ভেঙে দাও মামা সব।
কেন এরকম করলেন? কেন এরকম করলেন কেন? কে, কে? কে করেছে? কে করেছে? হ্যাঁ, কে? কে করেছে? কে করেছে?
বাড়িতে আমি কুটুম আছি বা।
হ্যাঁ।
লাভপুরে ছিল, এই শাসপুরে বাড়ি বা।
কে, কে, নাম কি, নাম কি?
আচ্ছা, আমার?
হ্যাঁ, যে যার কথা বলছেন?
হ্যাঁ, ওই যে ওই রুবি।
হ্যাঁ। রুবি কি?
ওরে বাবা, দাঁড়া বাবা, আসতে যায়।
আপনি কি দেখেছিলেন? আপনি কি দেখেছিলেন?
শুনাইবি কাল আছে, কাল 12টায়।
আমি বার করে দিই আগে।
কি হয়েছে?
নিখোঁজ নাবালকের দেহ উদ্ধার হলো প্রতিবেশীর বাড়ির অ্যাডবেস্টারের ছাদ থেকে। শান্তিনিকেতনে নিখোঁজ নাবালকের দেহ উদ্ধার হলো মোলডাঙ্গা গ্রাম থেকে। রুবি বিবি নামে এক প্রতিবেশীর বাড়ির ছাদ থেকে বস্তাবন্দি পচা গলা দেহ উদ্ধার হয়। সকাল থেকে শান্তিনিকেতন থানার মোলডাঙ্গা গ্রামের টালিপাড়ায় নিখোঁজ হয়ে যাওয়া 5 বছরের শিবম ঠাকুর নামে এক নাবালক নিখোঁজ ছিল। দুই অতিরিক্ত জেলা পুলিশ সুপারের নেতৃত্বে 3 দিন ধরে চিরুনি তল্লাশি চালানো হয়। এদিন দুপুরে প্রতিবেশী রুবি বিবির বাড়ির অ্যাডবেস্টারের ছাদ থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হয় ওই নাবালকের পচা গলা দেহ। ঘটনার পরেই গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ব্যাপক ভাঙচুর চালানো হয় ওই বাড়িতে, পরে অগ্নিসংযোগ করা হয়। গ্রাম উত্তাল হয়ে ওঠায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। রুবি বিবির বাড়ির দুজনকে পুলিশ আটক করেছে। গ্রাম উত্তপ্ত হয়ে আছে এখনো। বীরভূম থেকে রিপোর্টার অমল চ্যাটার্জির রিপোর্ট, HPR news network.
18 তারিখকে সকালেই ছেলে মিসিং হয়েছিল, যে বাচ্চা আছে শুভম। আর পুলিশকে অ্যাপ্রোচ করেছিলেন ওনারা 1:30 বাজে। সঙ্গে সঙ্গে আমরা হাতে নিয়েছিলাম ইনসিডেন্টকে। তারপর থেকেই সারাদিন খোঁজ চলেছিল। ছটা টিম এই জন্য গঠিত করা হয়েছিল, বাট আমরা কোথাও পাইনি। রিগার্ডিং this, এই যত বাড়ি আপনি দেখছেন, এই সব বাড়িকে সার্চ করা হয়েছে। শুধু পুলিশ একা ছিল না, স্থানীয় লোক ভি, এই গ্রামের লোক ভি, যে পড়োশি আছে, পরিবেশী আছে, ওরা স্বয়ং বললো, "স্যার, আপনারা যার বাড়ি, আমরা আপনার সাথে আছি।" ওরা ভি স্বয়ং বাড়ি সার্চ করেছে, বাট ওই দিন আমরা কিছু পেলাম না। ফার্দার ডিমান্ড ছিল যে প্রসিজার ভি আছে কি বেশি এমন কোনো হলো, আমরা স্নিফিং ডগ যে আছে, স্নিফার ডগ আমরা নিয়ে এসেছিলাম এখানে, ডগ ভি আসলো, বাট দুর্ভাগ্য আছে কি আমরা কিছু ওই দিন খুঁজতে পারিনি। আর তারপরে কালকে সারাদিন, সকালকে 5 বাজে থেকে স্টার্ট হয়েছে। কালকে সকালে 5 বাজে থেকে আমরা স্টার্ট করেছি। যা বাচ্চার সার্চ যে আছে, সারাদিন গোটা চলেছে, কিছু পাওয়া যায়নি। 2 কিলোমিটার রেডিয়াস ভিতরে আপনি দেখবেন এখানে কাছাকাছি একটা ফরেস্ট বগেরা ভি আছে, তো ওখানে ভি সার্চ করা হয়েছে, বাট কিছু পাওয়া গেল না। আজকে আমরা খবর পেয়েছি কি এই এখান থেকে ওই ছাদ থেকে বডি রিকভার।
স্যার, প্রাথমিক অনুমান কি করে খুন করা হয়েছে, কি মনে হচ্ছে এবং কতক্ষণ আগে খুনটা হয়েছে?
দেখুন, ছেলের বাবার সঙ্গে বি আমার কথা হয়েছিল। আমি স্বয়ং রাত্রি 3:30 বেজে এখান থেকে গেছিলাম, আমার মনে আসছে দিন ঘটনা হয়েছে 18 তারিখে। ছেলের বাবাকে নিয়ে আমরা বসেছিলাম, ওনাকে নিয়ে আমি জিজ্ঞাসা করলাম কি আপনি কি কারোর উপরে এমন আপনি ভাবছেন কি কেউ করতে পারে এমন? বেসিক্যালি নর্মাল এইসব ঘটনার ভিতরে এমন হয়, কোনো ছোট টুকটাক আছে, অ্যানিমিটি আছে, যার জন্য এত করা যায়। আর আইদার হয় কি সেকেন্ড আছে কি বাচ্চা কোথায় চলে গেল। তো দুটোই পসিবিলিটি উপরে ওনার সঙ্গে কথা হয়েছিল আমার। He never suspected কি মতলব কেউ এমন আছে গ্রামের লোক এ করতে পারবে। তো মোটিভ কি আছে ওই মহিলার, ও আমরা ইন্টারোগেট করার পরে, ইনভেস্টিগেশন করার পরেই বলতে পারবো কি জিনিস ছিল।
এটা কি পারিবারিক কোনো শত্রুতা ছিল স্যার?
স্যার, একটা বিষয় হলো আপনারা স্নিফার ডগ দিয়ে তল্লাশি করিয়েছিলেন, এটা কি তাহলে বাইরে থেকে খুন করে আনার একটা পসিবিলিটি দেখা যাচ্ছে?
আমি এই সময় কিছু বলতে পারবো না, এই জন্যই বলতে পারবো না কি starting from that day local মানুষ আর পুলিশের এত টহলদারি এখানে আছে কি কেউ নিয়ে এসে রেখে দেবে, মতলব খুব কঠিন আছে এই জিনিস যে আপনি বলছেন, ই তো ইম্পসিবল বলবো না, but that is not easy কি এই সময় যে লোকাল লোকের এত টহলদারি আছে, পুলিশের এত টহলদারি আছে, ওর ভিতরে কেউ বাহার থেকে নিয়ে এসে রেখেছে, এই বলতে পারবো না। অ্যাকচুয়াল কী ছিল জিনিস ওই মহিলাকে আমরা ইন্টারোগেট করার পর ইনভেস্টিগেশন ভিতরে বলতে
এই
ঘটনার পর একটা উত্তেজনা
পারবো।
মুহূর্তে এলাকার পরিস্থিতি কেমন?
হয়েছে, কি বলবেন?
এখন এলাকায় এখন উত্তেজনা ছিল আর এখন পরিস্থিতি আমরা সামলাতে পেরেছি। একটু বাড়িকে উনি ভাঙচুর করেছেন, আগুন দিয়েছে, বাট আমরা 6টা পয়েন্টস আইডেন্টিফাই করেছি যেখানে আমরা পিকেট এখানে লাগিয়ে দিচ্ছি রাত্রি 2-3 দিন যতক্ষণ পরিস্থিতি স্বাভাবিক না হয়ে যায়, নর্মাল। এখন হাতে কন্ট্রোলে আছে, বাট স্বাভাবিক হওয়ার জন্য আমাকে টাইম লাগবে, তো যার জন্য আমরা 6টা পিকেট এখানে পুরো গোটা গ্রামে লাগিয়ে দিচ্ছি।
একজনের পক্ষে কি
স্যার, ফরেন্সিক রিকুইজিশন দিয়ে করেছেন আপনারা?
মানুষজনকে কি বলবেন গ্রামের?
ফরেন্সিক জন্য বি আমরা রিকুইজিশন দিয়ে দিচ্ছি। বেসিক্যালি কেস তো স্টার্ট হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে, আপনারা জানেন এই বডি রিকভার করার পরে ওকে পোস্টমর্টম জন্য আমরা পাঠিয়েছি, তারপরে ওনাকে যে মহিলা আছে ওনাকে ডিটেন করা রাখা হয়েছে। আর আমরা টাইম পাইনি, বাট এখান থেকে গিয়ে আমরা যে বাকি ফার্দার যে আছে এসওপিস যে আছে, প্রসিজার যে আছে, আমরা ফলো করছি।
স্যার, পারিবারিক কি কোনো শত্রুতা ছিল বলে হচ্ছে?
বাবু নেই, এই সময় বোঝা যাচ্ছে না। বেসিক্যালি এই জন্য কি বাচ্চার ফাদার সঙ্গে আমি भी কথা বলেছিলাম, তো উনি আমি জিজ্ঞাসা করলাম আপনি ফিল করছেন কেউ এইখানে করতে পারে এমন জিনিস? উনি বললেন না স্যার, আমার কারুর সঙ্গে নেই। সিডিআর বগেরা বার করলাম, আমি মোবাইল भी চেক করলাম কি কোনো ধমকি या এমন কোনো আপনার কেউ কিছু বলে, বাট ওই টাইপের কিছু ইনপুট আমরা পাইনি এই স্ট্রং কি যে বাচ্চাকে কেউ মেরে ফেলতে পারে। বাট হয়েছে ওখানে দেখুন পরিবেশে ওই 20-25 মিটার দূরেই ওনার বাড়ি আছে যেখান থেকে বাচ্চার বাড়ি।
স্যার, এখনো পর্যন্ত কতজন গ্রেপ্তার বা আটক?
কি বার্তা দেবেন? উত্তেজনা হয়েছে একটা গ্রামে, একটা কি বলবেন?
গ্রামের লোককে আমরা বলেছি প্লিজ ওনারা সংযম বানিয়ে রাখেন, এই দুঃখের ঘড়ি আমরা পুলিশ প্রশাসন ওনার সঙ্গে আছে। And they have also appreciated কি police starting from day one আমরা ওনার সঙ্গে আছি সার্চ অপারেশন ভিতরে भी, আর গ্রামের লোককে भी আমরা ধন্যবাদ জানাবো কি লাস্ট 2-3 ডেজ থেকে ওরা আমার লোকের সাথ দিয়েছে। তো আগামী এখন পরিস্থিতি একটু কন্ট্রোল থাকে, কারোর কোনো উত্তেজনা না হয়, যার জন্য আমরা গ্রামের লোককে সহযোগ করেছি আর আশা করছি কি আমরা ওনার সহযোগ পাবো। Thank you.
কতজন গ্রেপ্তার হয়েছে বা আটক রয়েছে স্যার?
কত ফোর্স নেওয়া হয়েছে স্যার? লাস্ট।
ফোর্স দেখুন প্রচুর আছে এখানে। কোনো ঘটনা এরকম বড় হয় তো উত্তেজনা ছাড়ে, আর একটু বলা যায় আউটবার্স্ট যে হয়, তো আউটবার্স্ট আমরা আশা করি কি হয়েছে, যাকে भी আমরা কোনোভাবে সাপোর্ট করব না, that is not good. আর আশা করি কি এখন আর কোনো জিনিস হবে না। এখানে আমরা ছটা পিকেট করে দিচ্ছি, স্ট্রং পিকেট করছি। জানেন আপনারা, গ্রাম জানেন বড় আছে, প্রায় 3-4 হাজার এই গ্রামের পপুলেশন আছে, যার জন্য ফার্দার কোনো সিচুয়েশন প্রবলেম না হয়, ওর জন্য আমরা ব্যবস্থা এখানে নিয়ে।